ব্যাধ হরিণ শিকার করতেন। নারদ বললেন, তুমি যাও, হরিণ শিকার না করে তুমি কৃষ্ণ ভজন করো। আচ্ছা, তাহলে শক্তির দ্বারা ভগবানকে পাওয়া যায় না, তাহলে নিশ্চয়ই বয়সের দ্বারা পাওয়া যায়। এই যে আপনারা বলেন যে বয়স না হলে ভজন করা যায় না, কিন্তু ধ্রুব মহারাজ কি করলেন? কৌমারে আচরত প্রাজ্ঞ। ভজন করতে গেলে কুমার বয়সেই ভজন করতে হয়, কিশোর থেকে। কেননা এই বয়স বেড়ে গেলে সংসারের যে কাদাগুলো মাথার মধ্যে ভরে থাকে, মাথার মধ্যে এত এত আবর্জনা ডাস্টবিন হয়ে আছে, সংসারের ডাস্টবিন। কৃষ্ণ অমৃত আপনি যতই ঢালুন না কেন সেই অমৃত ওখানে দাঁড়াতে পারে না। এত সংসারের চাপ, যে চাপের জন্য আপনি হরিভজন করবেন, হরিভজন করবার বিন্দুমাত্র উপায় নেই। প্রেম সে বলো। তাই বললেন, ধ্রুবের কি এমন বয়স ছিল? মাত্র পাঁচ বছর বয়সে তিনি ভগবানকে পেলেন। বয়সের দ্বারা ভগবানকে পাওয়া যায় না, তাহলে নিশ্চয়ই শিক্ষার দ্বারা পাওয়া যায়, পাণ্ডিত্য হলে পাওয়া যায়, উচ্চকুলে পণ্ডিত হলে পাওয়া যায়, ব্রাহ্মণ হলে পাওয়া যায়, যজমান হলে পাওয়া যায়। বললেন না, বিদ্যা গজেন্দ্রস্ব কোবা। গজেন্দ্র তো হাতি ছিলেন, মানুষ তো ছিলেন না। আচ্ছা, হাতি কি কখনো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছিলেন? কিন্তু গজেন্দ্রের ডাকে ভগবান স্বয়ং গৌরীর পৃষ্ঠে করে এসে গজেন্দ্রকে রক্ষা করলেন। তাহলে নিশ্চয়ই বিদ্যার দ্বারা ভগবানকে পাওয়া যায় না। যদি পাওয়াই যেত তাহলে গজেন্দ্রর মতন হাতি ভগবানকে পেল, কিন্তু আমাদের মতন মনুষ্যকুলের অজ্ঞানী ব্যক্তি আমরা গোবিন্দকে পেলাম না। তাহলে নিশ্চয়ই সৌন্দর্যের দ্বারা ভগবানকে পাওয়া যায়। বললেন, কুব্জার কি এমন সৌন্দর্য ছিল? কুব্জা তো ভগবানকে শুধুমাত্র একটু চন্দন লেপন করে দিয়েছিলেন। এই কিঞ্চিত চন্দন লেপন করে দেওয়াতে ভগবান তাকে সুন্দরী রমণী বলে আখ্যায়িত করে তাকে সুন্দর রূপ লাবণ্য প্রদান করলেন। কৃষ্ণ ভজনে সবে অধিকারী, কুলের বিচার নাই, কিবা শূদ্র কিবা বিপ্র কিবা পশু নারী।
আমাদের এই সমাজে আমরা বড় বড় ধার্মিক আছি জানেন, আমরা নিজেদেরকে অনেক বড় মনে করি। এই তুমি এটা করতে পারবে না, এই তুমি ওটা করবে না, এই তুমি এটা দ্বারা সম্ভব না। এই যে আমাদের কিছু কিছু অসৎ আচারও আমাদের মধ্যে আছে, যার কারণে এই সমাজ হচ্ছে বর্তমানে কলুষিত সমাজ। বৈষ্ণব ধর্মের মধ্যেও অনেক কিছু কলুষিত ভাব এসে গেছে। বৈষ্ণব ধর্মে নয়, বৈষ্ণব ধর্মে যারা আশ্রিত জন, তাদের এই নিম্নমানের বিচারের জন্য, এই কলুষিত বুদ্ধির জন্য অনেক সময় কি হয় যে সম্প্রদায় আচার্যের প্রতি আঘাত আসে। বললেন যদি শক্তির দ্বারা না পাওয়া যায়, যদি বিদ্যার দ্বারা না পাওয়া যায়, যদি বয়সের দ্বারা না পাওয়া যায়, তাহলে নিশ্চয়ই বড় লোক ধনী হলে ভগবানকে পাওয়া যায়। শাস্ত্র বলছেন কিস্ত্বম সুদাম্যাধনম। সুদামা কি বড় লোক ছিল কি? সুদামার কি বড় অট্টালিকা ছিল? সুদামার মতন বিপ্র ধনী না হয়েও ভগবানকে পেলেন। ছেঁড়া ফাটা কাপড় পরেও ভগবানকে দ্বারকানাথ তাকে কোলে করলেন। সাক্ষাৎ ভগবান যে সুদামার চরণ পর্যন্ত ধৌত করলেন নিজের নয়নের জল দ্বারা। এহেন ভক্তি আর জগতে কোথায় আছে বলুন? অথচ আমরা মনুষ্যকুলে জন্মগ্রহণ করে জীবনে শুধু অভিমান, যার কারণে আমাদের জীবনটা হয়ে গেছে মনুষ্য হয়ে ভূতের আচরণ। বলেন তাহলে নিশ্চয় বংশের দ্বারা পাওয়া যাবে। বলেন বিদুর তো দাসী পুত্র ছিলেন গো, বিদুর তো দাসীর পুত্র ছিল, যার ঘরে পর্যন্ত ভগবান যার পত্নীর হাতে কলা নয়, কলার চুচাটা পর্যন্ত খেয়ে নিলেন। ভগবান ভক্তিতে কত কিছু করতে পারে। ভক্তিতে ভগবান আজও অবধি কৃপান্বিত হয়ে ভগবান তার ভক্তিতে তিনি আজও ঠাকুর স্বয়ং ভক্তের জন্য পিণ্ডদান দিয়ে থাকেন। আজও গোবিন্দ ঘোষের ওখানে প্রত্যেক বছর ঠাকুর তিনি নিজে পিণ্ডদান করেন।
তাহলে ভক্ত আর ভগবানের যে ভালোবাসা, যে প্রীতি, যে সম্বন্ধ, শক্তিতে হয় না, বংশে হয় না, উচ্চশিক্ষায় হয় না, সৌন্দর্যে হয় না, একমাত্র প্রীতিতে হয়, সরলতায় হয়। সরল যতক্ষণ হতে না পারবো ততক্ষণ পর্যন্ত ভগবানকে কদাপি আমরা পাবো না। কেননা মহাজনগণ বলছেন যে এই হৃদয়ের মধ্যে যদি ভুক্তি মুক্তি স্পৃহা যাবৎ পিচাসের দিবর্ততে, যতক্ষণ পর্যন্ত এই হৃদয়ের মধ্যে ভোগ, বাসনা, স্পৃহা, কামনা, এই যে রিপুগুলি আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আশ্রয় করবে ততক্ষণ পর্যন্ত আমরা ভগবত কৃপা লাভ করতে পারবো না।